আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। ৫৭০০ টাকার এলাচ ৯৫০০ টাকা। দেখেন কত বড় সিন্ডিকেট ব্যবসায়ী এরা। ঈদের আগেই বাংলাদেশের বাজারগুলাতে মশলার সিন্ডিকেট সব থেকে হাই লেভেলে চলে গেছে। দেখেন তারা কিভাবে ৫৭০০ টাকার এলাচ ৯৭০০ টাকা বিক্রি করতেছে। এরা মানুষ নাকি অন্য কিছু? কিভাবে মানুষের থেকে ডাকাতি করতেছে, যেইটা মানুষ সাধারণত জানে না কোনটা কীরকম দাম, আর সেইটার সাথেই তারা করে সিন্ডিকেট। বাংলাদেশের প্রত্যেকটা মশলা বিক্রেতা সিন্ডিকেট করে যাচ্ছে। দেখেন সম্পূর্ণ ভিডিওটি, ভোক্তা অধিকার এদেরকে কিভাবে ধরলো দেখেন। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা আপনাদের মতামত জানাবেন।
বিগ সেভার কি পরিমাণ আছে এখানে লিখে দিয়েছেন?
100 গ্রাম।
100 গ্রাম। 100 গ্রাম কত দাম লিখেছেন? 940 টাকা।
জি স্যার।
তাহলে এক কেজির দাম কত হচ্ছে?
৯৩০০ টাকা।
9300 টাকা।
3:30 দিয়ে দিন।
আপনার প্রতিষ্ঠানের নাম কি?
আগর ইউনিভার্সিটি।
এটি কি দাম কি স্বাভাবিক মনে হচ্ছে না অস্বাভাবিক মনে হচ্ছে আপনার কাছে?
৯,০০০ টাকা।
940, 940 100 গ্রামের দাম। তাহলে 1000 কত? 9000 কত?
930, ৯৩০০ টাকা।
940 টাকা।
ও সরি, হ্যাঁ ঠিক আছে, 40 স্যার, তো ৯৪০০।
তাহলে কত? 9400 টাকা, তাই না?
জি।
9400 টাকা প্রতি কেজি দাম। কিনেছেন কত করে আপনি
এটা আপনার ইয়ে আছে, এটার প্রাইসটা আছে ঠিক আছে।
একটু দেখান তো এটা।
আচ্ছা, এটা
আর এটা কত? এটা 100 গ্রাম আছে,
জি,
এটা 100 গ্রাম আছে, এটা 950 টাকা হচ্ছে।
এটা ৮৭০ টাকা। এটা আপডেট আসছে তো এটা।
950, আরো বেশি, আরো বেশি, 950। চলেন আমরা একটু দেখি কোন দেশের এগুলো।
আচ্ছা শুনি।
আপনার যে তথ্য, হ্যাঁ, এটা 612 ভ্যাট এই পর্যন্ত, তাই না?
জি, 658।
তাহলে কি হলো? 658 টাকা, তাই না?
জি
658 বিক্রি করছেন 940, তাহলে 940 বিয়োগ 658, এই তো,
জি,
হুম হুম
এই তো 282 টাকা লাভ করছেন, তাই না? কত টাকা লাভ করছেন 282 টাকায়? গুণ 100 ভাগ হচ্ছে কত? ক্রয় মূল্য কত?
282, বিক্রয় মূল্য 282।
ক্রয় মূল্য হচ্ছে আপনার
ক্রয় মূল্য 600 600
58।
58,
658।
658।
43% লাভ করছেন আপনি। এটা তো লাভ করছেন হচ্ছে 40। কৃষিজাত পণ্য এটা মশলা, আপনি সর্বোচ্চ লাভ করতে পারবেন কত percent? Not more than 30 but less than 30। আর এইটাতে যেটা হলো 665,
665,
665 টাকা বিক্রি করছেন কত?
950।
950 টাকা। তাহলে লাভ কত হলো? 950 বিয়োগ হচ্ছে 665, 285,
একই রকমের,
285 টাকা লাভ করছেন হচ্ছে 650, 43, ওই একই
একই পাশে একই।
43% লাভ করছেন। যৌক্তিক না অযৌক্তিক? এবার আপনাকে একটু দেখাই আইন। কৃষিজাত পণ্য, এটি কৃষি বিপণন অধিদপ্তর আছে না, নাম শুনেছেন?
জি অবশ্যই স্যার।
এই কৃষি বিপণন অধিদপ্তরের এই আইনটি হচ্ছে কৃষি বিপণন আইন, ঠিক আছে,
জি
2017 এর অধীনে একটা বিধিমালা করেছে কৃষিজাত পণ্যের যৌক্তিক মূল্য নির্ধারণের। এই যে ছক দেখেন, ওই যে দেখেন মশলা ইও নাম্বার মশলা আছে না, এখানে লাগছে পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ ও অন্যান্য, ঠিক আছে। আচ্ছা, এখানে আপনার এটা হচ্ছে আপনার জন্য 30%, কিন্তু এখানে দিয়েছে ধনিয়া, কালো জিরা, মরিচ, শুকনো মরিচ, কাঁচা মরিচ একরকম রেট, আর শুকনো মরিচের শুকনো ক্ষেত্রে আর একটা রেট।
মরিচ আর
সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ 25% লাভ করতে পারবেন। আপনার এলাচি শুকনো না কাঁচা?
শুকনো স্যার।
শুকনো, তাহলে আপনার জন্য not more than 25। কাঁচা যত পণ্য হলে কি হতো? 30% হতো, এখন 25।
30%।
তো 25-এর পরিবর্তে আপনি লাভ করছেন 43, তাহলে বেশি করছেন কত? 18%। এখন আমাদের উদ্বিগ্নতার বিষয়, আমাদের কনসার্নটা এখানে যে আমরা গত সপ্তাহের শেষ লাস্ট ওয়ার্কিং ডে আমরা গিয়েছিলাম হচ্ছে মৌলভীবাজার, যেখানে এই মশলার
মৌলভীবাজার চম্পাদার।
পাইকারি বাজার,
পাইকারি বাজার, এবং খাতুনগঞ্জ, এবং এরপরে হচ্ছে মৌলভীবাজার, এই তো দুইটাই হচ্ছে সবচেয়ে বৃহৎ এই মশলার পাইকারি বাজার।
বৃহৎ পাইকারি বাজার।
সেখানে আমাদের যে ফাইন্ডিংস, আমি অনেকগুলো কি নিয়ে আসছি বলি, আমি ছবি উঠে নিয়ে আসছি। দেখেন এই একটা দোকানের, এই যে মেসার্স SM enterprise, 34 Moulvibazar, Dhaka, তাই না?
জি।
এটা ছবি ওঠানো দোকানের। দেখেন এলাচি, এলাচি আছে না, সর্বোচ্চ যেটি রেট সেটি ৫৭০০ টাকা, আর আপনি বিক্রি করছেন ৯৫০০ টাকা, মানে দ্বিগুণ।
স্যার, আমাদের তো এখানে অনেক মানে ধরনের আসছে, প্যাকেটিং হচ্ছে, তারপরে স্যার এটা এক্সপায়ার হয়, ড্যামেজ হয়, এগুলো আবার আমরা ফেলে দিতে হয়, অনেক বেশ কিছু থাকে।
ওনাদের কিছু হয় না। এই সকল কারণেই তো আপনাকে 25% লাভ দেওয়া হয়েছে।
ওনারা তো লুজ বিক্রি করছে স্যার। জি,
এই সকল কারণে লাভ দেওয়া হয়েছে 25%, সর্বোচ্চ এটি।
সর্বোচ্চ
ওই যে আপনি বললেন যে একটু ড্যামেজ হতে পারে, একটু আপনি কি করবেন, একটু বাছাই করতে পারেন, প্যাকিং করতে পারেন,
প্যাকিং, বাছাই করা, প্যাকেটিং করা।
প্রফিট সবকিছু সহই এটা ধরেই করা হয়েছে।
সব কিছু মিলে 25%, এর বেশি যাওয়ার সুযোগ নেই, গেলে এটি অপরাধ। তো আগামীকাল সকাল 9:30টায় অধিদপ্তরের ডিজি স্যারের অফিসে উপস্থিত হবেন, হয়ে ব্যাখ্যা দেবেন কেন আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে না।
অবশ্যই স্যার, ইনশাল্লাহ। ঠিক আছে স্যার, কালকে।
ঠিক আছে। এটা হচ্ছে এইখানে যে সুপার শপগুলো এই কারণে, আপনাদের কারণে এই যে দাম প্রাইস হ্যাকিং করে দিয়েছেন, ৫৭০০ টাকা সর্বোচ্চ যে প্রাইস ছিল মশলার এলাচির, সেটা আপনার বিক্রি করছেন কত আপনি বললেন?
জি,
৯,০০০।
৯,০০০, আর একটা ৯,৫০০, তাহলে প্রায় দ্বিগুণ হয়েছে।
৪০০, ৫০০। জি,
এই ৯৫০০ টাকা যখন খুচরা ব্যবসায়ীরা জানছে যে সুপার শপগুলোতে এই এলাচি বিক্রি হচ্ছে ৯৫০০, ৯৪০০, ওনার তখন এই ৫৭০০ টাকার যে এলাচি, তখন ওনারাও কি করছেন, চেষ্টা করছেন দাম বাড়ানোর জন্য।
দাম বাড়াতে
এই আপনাদের এই নেগেটিভ ইফেক্টটা পড়ছে এই বাজারগুলোতে, এই জন্য আপনাদের একটু সংযত আচরণ করতে হবে এই প্রাইস নির্ধারণের ক্ষেত্রে।
অবশ্যই সেটা তো অবশ্যই আমরা চেষ্টা করি।
যৌক্তিক প্রাইস হতে হবে
হ্যাঁ, অযৌক্তিকভাবে বাড়িয়ে দিলে খেটে খাওয়া মানুষের জন্য একটু কষ্ট হয়ে যায়।
আমরা তো সবসময় সুপার স্টোররা চেষ্টা করি স্যার বাইরের চেয়ে যাতে কম দামে মানুষকে অনেক কিছুই আমরা দিতে চেষ্টা করি স্যার।
আর যেহেতু আইনই আছে, ফলে এখানে আপনাকে আমরা অনুরোধ করার কিচ্ছু নেই এখানে, এটা আপনাকে মানতেই হবে।
না, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা নিতে
এবং মৌলভীবাজার তো বলছিল যে এর চেয়েও দাম কমে আসার সম্ভাবনা আছে।
হ্যাঁ, কমতির দিকে। আচ্ছা, ওই দুইটা প্রোডাক্ট আমাদেরকে দিয়ে দেন, ওই দুইটা আগামী দিন অফিস থেকে কালেক্ট করবেন, ওই দুইটাই কালেক্ট করবেন, তাই না?
অবশ্যই শিওর স্যার, আমরা দিচ্ছি।
দেখেন ওনা নিয়ে যাবেন, আপনারা নিয়ে যান, আপনাদের জিম্মায় নিয়ে যাবেন, আবার দেখিয়ে নিয়ে আসবেন।
ওনা নিয়ে গেলে ভালো হয়, আপনারা
ঠিক আছে স্যার,
আমরা নিলাম না, কারণ এই 3 দিন আমাদের রাখাও একটু কষ্ট হবে।
রাখানো ঝামেলা হয়, আপনারা ওটা সহ এবং কাগজপত্র নিয়ে দেখা করলে স্যার
সমস্যা নেই।
ঠিক আছে,
কথা বলবেন।
ঠিক আছে স্যার।
আপনার নাম কি বললেন?
আমার নাম মশিউর রহমান স্যার।
ঠিক আছে, ভালো থাকেন। জি, আচ্ছা।
জি, আসসালাম।